বাংলাদেশে থাকলে উচ্ছৃঙ্খল হয়ে যাই, বললেন প্রিয়াঙ্কা জামান। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান সম্প্রতি এক গণমাধ্যমে নিজের ব্যক্তিগত জীবন ও ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশে থাকলে উচ্ছৃঙ্খল হয়ে যাই, বাইরে গেলে আবার একটু ডিসিপ্লিন শিখে আসি। নিজের বিদেশ ভ্রমণ সম্পর্কে অভিনেত্রী বলেন, মালয়েশিয়ায় গিয়েছি একুশ বার, সিঙ্গাপুর একবার, অস্ট্রেলিয়া একবার, দক্ষিণ কোরিয়া একবার, ব্যাংকক তিনবার, চায়না চারবার, দুবাই পাঁচবার। সব মিলিয়ে এগারোটি দেশ ঘুরেছি। অনেকবার শো করতে গেছি, আবার কখনো ঘুরতেও গিয়েছি। বিদেশে গিয়ে কি ভালো লাগে জানতে চাইলে প্রিয়াঙ্কা বলেন, বিদেশে গিয়ে সবচেয়ে ভালো লাগে যেখানে সেখানে থুতু ফেলতে পারবো না, চুইংগাম ফেলতে পারবো না, সবাই ভদ্রভাবে কথা বলতে হয়, পরিচ্ছন্নতা বজায় রাখতে হয়, নিজের কাজ নিজের করতে হয়, এগুলো আমার খুব ভালো লাগে, এই জন্যই বেশি যাই। মধ্যপ্রাচ্যের দেশগুলো গিয়ে শেখদের কাছ থেকে প্রেমের প্রস্তাব পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রিয়াঙ্কা বলেন, প্রেমের প্রস্তাব অনেক পেয়েছি, কিন্তু কোনোদিনই আগ্রহ ছিল না। বাংলাদেশের ছেলেরা অনেক ভালো, তারা যাই করুক না করুক চার পাঁচটা জায়গায় জায়গায় বিয়ে করে না। এছাড়া শেখদের সাথে প্রেম ভালোবাসায় এগুলো করার কিছু নাই উল্লেখ করে তিনি বলেন, কারণ ওদের একটাও ফিক্স থাকে না।